দেখো, এরপরে আমরা এটা পড়বো সেটা Types of GST। আমরা কি একটা পড়লাম যে ফার্স্ট কি পড়লাম যে GSTটা কি, তারপরে কি কারা GST দেয়, who gives GST প্রথমটা। তারপরে কি পড়ছি এখন হচ্ছে Types of GST, কি কি টাইপের GST হয়। দেখো, CGST, SGST, IGST, UTGST। তোমরা অ্যাকচুয়ালি বেশিরভাগ যেটা জানো সেটা CGST আর SGST, যেটা তোমাদের দেখবে কোনো রেস্টুরেন্টে গেলে বিলে লেখা থাকে, বা বেশিরভাগ বিলে যেটা কোনো জিনিস পারচেস করছো CGST আর SGSTটা লেখা থাকে। IGST আর UTGSTটা তোমরা হয়তো জানো না, ঠিক আছে, কনসেপ্ট নেই। তাহলে দেখো, CGST মানে অ্যাকচুয়ালি কি সেন্ট্রাল GST, তাই দেখো সি সেন্ট্রাল, সেন্ট্রাল থেকে এসছে CGST, state, state থেকে এসছে স্টেট GST, SGST, ঠিক আছে, এস মানে স্টেট GST। এবারে IGST, IGST মানে কি ইন্টিগ্রেটেড GST, ঠিক আছে, তাই IGST। এবারে UTGST মানে কি ইউনিয়ন টেরিটরি GST, ঠিক আছে। এরপরে দেখো ইউনিয়ন টেরিটরি GST, কোন GST গুলো কোথায় লাগে, মানে কোন GST গুলো কোথায় ইউজ হয় বা কোন GST গুলো কিভাবে সেটা আমরা দিই। দেখো ফার্স্টে যদি সেম স্টেটের মধ্যে যদি কোনো কিছু জিনিস কেনা বেচা হয়, সেম স্টেটের মধ্যে মানে একই স্টেটের মধ্যে যদি কিছু জিনিস কেনা বেচা হয় তখন কি দিতে হবে আমাদেরকে CGST আর SGST, ঠিক আছে। ধরো ওয়েস্ট বেঙ্গলেই আমরা কোনো কিছু প্রোডাকশান হলো, ঠিক আছে, ধরো আমরা কিছু কিনলাম, ধরো কোনো বাল্ব প্রোডাকশান হলো বা কোনো পেন প্রোডাকশান হলো, ঠিক আছে, এই পেনগুলো ধরো ওয়েস্ট বেঙ্গলে প্রোডাকশান হয়েছে, ঠিক আছে, তো আমি ওয়েস্ট বেঙ্গলের কাস্টমারকেই বেচতে চাইছি, তাহলে আমাকে কি দিতে হবে? CGST দিতে হবে আর SGST দিতে হবে। কেন CGST SGST দিতে হবে? আমার তো শুধু স্টেটের মধ্যেই আছে, তাহলে সেন্ট্রাল কেন দিতে হচ্ছে? কারণ আমি স্টেটে, আমার ওয়েস্ট বেঙ্গল স্টেটের মধ্যেই আছি, স্টেটের একটা জায়গা করে আমি প্রোডাকশান করেছি, সেটাই বেচছি, স্টেটেই বেচছি, তাহলে আমাকে সেন্ট্রাল কেন দিতে হবে? সেন্ট্রাল কেন দিতে হবে? দেখো তোমার যে পুরো যে জায়গাটা স্টেটের, সেটা তো সেন্ট্রালের আন্ডারেই হচ্ছে, ইন্ডিয়ার মধ্যেই তো ওয়েস্ট বেঙ্গল আছে, তো ওই জন্য দেখো দুটোই CGST আর SGST দিতে হচ্ছে। কিন্তু মজার ব্যাপার দুটোই হাফ হাফ, মানে 50-50, কেউ বেশি কম নেবে না। এবার টোটাল যদি GST 18% হয় তাহলে CGST 9% হবে, SGST 9%, মানে কারোর সাথে কারোর কোনো বিরোধ নেই এখানে। GST নেওয়ার ক্ষেত্রে সেন্ট্রাল স্টেটের বিরোধ নেই, সমান সমান নেব, যা হবে সমান সমান, এও 9% তো এও 9%, ঠিক আছে। দেখো এরপরে যেটা আমরা বলছি সেটা আগেরটা কি পড়লাম, সেম স্টেটে পড়লাম, সেম স্টেটে কি কি হয়, CGST পড়ে আর SGST পড়ে। এরপরে UTGST, এরপরে ইউনিয়ন টেরিটরিতে কি পড়বে দেখো CGST আর UTGST, কারণ ইউনিয়ন টেরিটরিটা কার আন্ডারে আছে, সেন্ট্রালের হাতে আছে, তাহলে সেন্ট্রালেরই একটা পার্ট হচ্ছে ইউনিয়ন টেরিটরি, তাহলে ইউনিয়ন টেরিটরির GST হবে ইউনিয়ন টেরিটরির জন্য প্লাস সেন্ট্রাল GST, তার মানে সেন্ট্রাল GST কারোর পেছন ছাড়বে না, প্রতিটাতেই সেন্ট্রালের আন্ডারে পড়ে আছে, ঠিক আছে? ঠিক আছে, সব ট্যাক্স তাহলে সেন্ট্রালে যাবেই, সব জায়গা থেকে কালেকশন হয়ে ট্যাক্স কোথায় যাবে? সেন্ট্রালে যাবে, ঠিক আছে? তাই সেন্ট্রালের টাকা বেশি ট্যাক্সের, তাই জন্য সেন্ট্রাল এত বেশি রাস্তা বানাচ্ছে, এই দেখছো বড় বড় যে এনএইচ বানাচ্ছে, কোথার থেকে টাকা পাচ্ছে? ট্যাক্সেরই টাকা। তো সেন্ট্রালের ট্যাক্স বেশি পায়, ঠিক আছে, আর স্টেটের ট্যাক্স কম পায় সেন্ট্রালের থেকে। এরপরে দেখো ইউনিয়ন টেরিটরিতে তাহলে কি হলো? সিজিএসটি আর ইউটিজিএসটি। এরপরে ধরো সাপোজ একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো দিল্লি, দিল্লি কি একটা ইউটি, ঠিক আছে? আমাদের কি কি ইউটি আছে দেখো, ধরো লাদাখ, আমরা জানি আমাদের 20 ইন্ডিয়ার মধ্যে 28 states and 8 union territory. তার মধ্যে ইউনিয়ন টেরিটরির মধ্যে কি আছে? লাদাখ, জম্মু অ্যান্ড কাশ্মীর, পুদুচেরি, লাক্ষাদ্বীপ, দিল্লি, চণ্ডীগড়, আন্দামান নিকোবর আইল্যান্ড, দাদরা নগর হাভেলি অ্যান্ড দমন দিউ, ঠিক আছে? এতগুলো হচ্ছে আমাদের ইউটি আছে। সেই ইউটির মধ্যে যেখানেই যদি কোনো কিছু প্রোডাক্ট পারচেস হয় বা সেল হয়, সেটার মধ্যে তাহলে কি কি আসবে? সিজিএসটি আসবে আর ইউটিজিএসটি আসবে। সাপোজ দিল্লিতে কোনো একটা জিনিস প্রোডাকশন হলো, সেটা যখন সেল করা হবে সেটা কি কি লাগবে? সিজিএসটি, ধরো 10% যদি টোটাল GST হয় তাহলে বলেছি হাফ হাফ হয়ে যাবে, সিজিএসটি 5% আর ইউটিজিএসটি 5%, ঠিক আছে? যেমন সেখানে স্টেট আর সেন্ট্রাল 50-50% নিয়ে যেত, এখানে ইউটি যেহেতু এখানে স্টেট নেই ইউটি আছে, ইউটি আর সেন্ট্রাল 50-50% নিয়ে যাবে, এ 50% এ 50%, ঠিক আছে? এরপরে আমরা দেখবো কি, আমরা দেখে নিলাম ইউটি দেখেছি, এসজিএসটি দেখেছি, তারপরে সিজিএসটি দেখেছি, এরপরে আইজিএসটিটা আমরা দেখব, ঠিক আছে? দেখো এরপরে যেটা আমরা পড়বো সেটা হচ্ছে মেন আর একটা GST, যেটা হচ্ছে ইন্টিগ্রেটেড GST, ঠিক আছে? এটাই মেন বোঝার জিনিস আছে, ঠিক আছে? ইন্টিগ্রেটেড GST, দেখো ইন্টিগ্রেটেড GST কি হচ্ছে, একটা স্টেট থেকে যখন অ্যানাদার স্টেটে কিছু জিনিস হচ্ছে, আমরা সেম স্টেটে পড়েছি আর সেম ইউটিতে পড়েছি, কিন্তু যখন ট্রানজ্যাকশন হচ্ছে একটা জায়গা থেকে আরেকটা জায়গা, সেটা হচ্ছে ইন্টিগ্রেটেড GST. মানে যখনই একটা জায়গার জিনিস অন্য জায়গায় বিক্রি করা হচ্ছে, ঠিক আছে, বা একটা জায়গা থেকে অন্য জায়গায় জিনিস কেনা হচ্ছে, সেটা কি হলো? সেটা হচ্ছে one state to another state, সেটা হচ্ছে কি হলো? ইন্টিগ্রেটেড GST র আন্ডারে পড়বে, ঠিক আছে? যেমন এই ইন্টিগ্রেটেড GST কে কি বলা হয়? ডেস্টিনেশন GST ও বলা হয়। ইন্টিগ্রেটেড GST কে কি বলা হয়? অনেক সময় ডেস্টিনেশন GST ও বলা হয়। কেন ডেস্টিনেশন GST বলা হয়? সাপোজ ধরো এখানে আমাদের কি আছে, ধরো এখানটায় ধরো কি দেখতে পাচ্ছ, ধরো এখানে হচ্ছে রাজস্থান আছে, ঠিক আছে? ধরো এখানে রাজস্থান, ঠিক আছে? রাজস্থান থেকে কোনো একটা জিনিস আমার কোথায় যাবে দেখো, রাজস্থান থেকে আমার ওয়েস্ট বেঙ্গলে আসবে, জিনিসটা রাজস্থান থেকে ওয়েস্ট বেঙ্গলে আসবে। তাহলে এখান থেকে এখানে পুরো ট্রাভেল করতে হচ্ছে তাকে, একটা ডিস্টেন্স, লং ডিস্টেন্স ট্রাভেল করতে হচ্ছে একটা স্টেট থেকে আরেকটা স্টেটে। তাহলে একটা স্টেট থেকে যদি আরেকটা স্টেটে ট্রাভেল করে তাহলে কি GST পড়বে? আমি বললাম ইন্টিগ্রেটেড GST পড়বে, যেহেতু দেখো এখান থেকে এখানে যাচ্ছে, এখান থেকে এখানে যাচ্ছে। দেখো ইন্টিগ্রেটেড GST পড়বে। দেখো ইন্টিগ্রেটেড GST র মধ্যে কি থাকবে? দেখো সিজিএসটি আর এসজিএসটি, ঠিক আছে? সিজিএসটি আর এসজিএসটি। সিজিএসটি কত? 9%। ধরো এখানে যদি টোটাল 18% হয়, আমি বলেছি 50-50, এও 9%, এও 9%। এরপরে দেখো যেহেতু এটা কি দেখা লেখা আছে দেখো ডেস্টিনেশন স্টেট, এখানেই মজাটা। এখানে রাজস্থানের যে জিনিসটা বিক্রি হলো, ঠিক আছে, রাজস্থানের বিক্রিটা কোথায় হলো? ওয়েস্ট বেঙ্গলে। তাহলে ওয়েস্ট বেঙ্গল স্টেট কিন্তু সেখানে এসজিএসটি পাবে, ঠিক আছে? এটা রাজস্থান স্টেট পাবে না। মানে রাজস্থানের যে বলছে, রাজস্থান এরকম হাঁ করে দেখবে যে আমার জিনিস ওয়েস্ট বেঙ্গল বিক্রি হয়ে গেল, আমার থেকে GST একটা কি সেন্ট্রাল নিয়ে নিল, আর একটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট নিয়ে নিল, ঠিক আছে, আমি কিছুই পেলাম না। যে রাজস্থানের গভর্নমেন্ট সে কিছুই পাবে না, সে হাঁ করে দেখবে, ঠিক আছে? তাহলে ডেস্টিনেশনে চলে গেল, মানে যেটা জিনিসটা কোথায় যে ওয়েস্ট বেঙ্গলে গেল, ওয়েস্ট বেঙ্গলের এসজিএসটি হবে। আর সেন্ট্রাল তো সব জায়গায় আছে জানো, পুরো জায়গাটাই তো সেন্ট্রালের আন্ডারে, পুরো ইন্ডিয়াটা, তাহলে সেন্ট্রাল তো পাবেই। প্লাস কিন্তু এ নিজের স্টেট থেকে অন্য স্টেটে জিনিস বিক্রি হয়ে যাচ্ছে, নিজে কিছু পাচ্ছে না, দেখো নিজে অভাগা, ঠিক আছে? বলছে ধরো এখানে একটা শাড়ি, ধরো রাজস্থানে ধরো জয়পুরি সিল্ক, আমি জানি না এরকম আছে নাকি, ধরো জয়পুরি সিল্ক এক জায়গা থেকে ওয়েস্ট বেঙ্গলে বিক্রি হচ্ছে, ঠিক আছে? এ ধরো প্রচুর উৎপাদন করে দিয়েছে, ধরো 1000 পিস, 2000 পিস, 5000 পিস উৎপাদন প্রোডাকশন করেছে, বলছে তাহলে জিনিসটা আমাকে ওয়েস্ট বেঙ্গলে গিয়ে বেচে দিতে হবে, ঠিক আছে? ওটা যে বিক্রি করবে ওয়েস্ট বেঙ্গলে, বলছে তুমি বিক্রি করতে পারছো এটাই কাফি, তুমি বিক্রি করে তো কিছুটা প্রফিট অর্জন করছো, তোমার আবার এসজিএসটি নিয়ে কি হবে, তোমার লিয়ার দরকার নেই, তোমার এই জিনিসটা বিক্রি করে দিচ্ছি এটাই অনেক, ঠিক আছে? তো ওই জন্য কি হচ্ছে, রাজস্থানের জিনিস ওয়েস্ট বেঙ্গলে বিক্রি হলো, রাজস্থান গভর্নমেন্ট কিছু পেলে না, এক স্টেট পেলো, এই সেন্ট্রাল পেলো, আর হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট পেয়ে গেল, ঠিক আছে? তাহলে দেখো বোঝা গেছে ইন্টিগ্রেটেড GST মানে ডেস্টিনেশন স্টেট পাবে। তার মানে ধরো সাপোজ এখানে যদি কোনো একটা যদি হতো, ধরো কোনো একটা বিহারের একটা জিনিস ওয়েস্ট বেঙ্গলে বিক্রি হচ্ছে, তাহলে হচ্ছে কে হচ্ছে এসজিএসটিটা কোন গভর্নমেন্ট পাবে? দেখো তাহলে বিহার থেকে ওয়েস্ট বেঙ্গলে যাচ্ছে, তাহলে বিহার থেকে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, তার মানে কি ওয়েস্ট বেঙ্গলে পাবে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যেটা লাস্ট, যেটা ডেস্টিনি যেটা হচ্ছে, তো ওয়েস্ট বেঙ্গলটাই গিয়ে ডেস্টিনেশন হচ্ছে, এই স্টেটটাই কি ডেস্টিনেশন স্টেট, তাই তো এটাকে বলা হচ্ছে, তাই কি ডেস্টিনেশন GST, যেখানে লাস্ট ডেস্টিনেশন হবে সেটাই হচ্ছে সেই স্টেটই পাবে।